দিল্লিতে মোদির বোন সেজে যে শেখ হাসিনা বসে আছে তাকে বাংলাদেশে ফেরত পাঠান। যে মুসলমান বলেই তো মুস্তাফিজ খেলতে পারছে না, তার নিরাপত্তা নেই, তা শেখ হাসিনা কি? শেখ হাসিনা তো মুসলমান, তাকেই ফেরত পাঠিয়ে দাও। একটা ইন্টারেস্টিং ভিডিও দেখেন। তিনি হচ্ছেন আসাদুদ্দিন ওয়াইসি, ভারতের খুব নাম করা একজন মুসলিম লিডার। তার বক্তব্যটা শোনেন।
एक और तो भिजाओ ना जो मोदी की बहन बनकर दिल्ली में बैठी हुई है। क्या आप चाहते हो मोहतरमा बांग्लादेश जाए? आप चाहते हो बांग्लादेश को दे दिया जाए? तो लगाओ नारा, नारे तकबीर। मोदी जी सुनो, ये आवाज आ रही है, लेके जाओ उसको, निकालो उसको, पहुंचाओ बांग्लादेश।
এর কথাটা হচ্ছে, মূল কথাটা হচ্ছে যে মুস্তাফিজকে যদি পাঠানো হচ্ছে তো মোদির কাছে এই আসাদুদ্দিন ওয়াইসির বক্তব্য হচ্ছে তাহলে একেও পাঠায় দাও, শেখ হাসিনাকেও পাঠায় দাও। তুমি শেখ হাসিনাকে রাখবা রাজনীতির কারণে, তোমার অনুগত, আর ভিন্ন রাজনীতির প্রেক্ষাপটে তোমার দেশ থেকে মুস্তাফিজকে বিদায় করা হচ্ছে, তো হাসিনাকেও ফেরত পাঠায় দাও। এই হচ্ছে বক্তব্য। এটা এখন এমন একটা রাজনীতির বিতর্ক, এই বিতর্কের আপাতত কোনো সমাধান নাই। এটা দেখেন, বলছেন যে দিল্লিতে মোদির বোন সেজে যে শেখ হাসিনা বসে আছে তাকে বাংলাদেশে ফেরত পাঠান। এখন এই কথাটা তো আসবে যে মুসলমান বলেই তো মুস্তাফিজ খেলতে পারছে না, তার নিরাপত্তা নেই, তা শেখ হাসিনা কি? শেখ হাসিনা তো মুসলমান, তাকেই ফেরত পাঠিয়ে দাও। তার মানে এখানে দেখেন শাসক গোষ্ঠীর মধ্যে যে হীন রাজনীতিক মানে স্বার্থ লুকায়িত আছে এই বক্তব্যের মধ্য দিয়ে এখন কিন্তু শুধু আসাদুদ্দিন ওয়াইসি না, শশী থারুর, তিনি কংগ্রেসের অন্যতম একজন নেতা, তো তিনি কি বলছেন? তিনিও কিন্তু বলছেন যে আজকে যদি লিটন দাস বা সৌম্য সরকার আইপিএল এর এরকম চুক্তিবদ্ধ প্লেয়ার হতো, তো তাদের ক্ষেত্রে কি পলিসি হতো? উত্তর আছে এটার? উত্তর নেই। তার মানে খুবই নিম্নমানের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এবং রাজনৈতিক স্বার্থ দুটা। এক হচ্ছে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মুস্তাফিজকে পাঠাই দিয়ে বাহবা নেওয়ার চেষ্টা করছে ভারত, ব্যবহার করা হলো ক্রিকেটের মতন একটা সুন্দর কালচারাল একটা মানে খেলা, যে বলা হয় এটা অভিজাতদের খেলা, যে ফুটবলে মারামারি ধাক্কাধাক্কি কিলাকিলি হয়, আর এটা হলো ভদ্রদের লোকদের খেলা। সেই খেলাটাকে কলুষিত করতেছে মোদী সরকার। তো রাজনীতির কারণে এটা করতেছে, আবার ধর্মীয় কারণে উস্কানি দিচ্ছে, দিয়ে মুস্তাফিজকে পাঠায় দিয়ে বিজেপির এক নেতা বলল যে এটা ভারতের হিন্দুদের জয়, তাহলে শেখ হাসিনাকেও পাঠায় দাও। মোদী কি পারবে? পারবে না, কারণ এখানে তার রাজনৈতিক স্বার্থ আছে। স্বার্থটা কি? 15 বছর শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকার ভারতের পারপাস সার্ভ করছে, মানে দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে সে ভারতের স্বার্থ দেখছে। তো এটা খুব গুরুত্বপূর্ণ বলে এখানে মোদি হচ্ছে আবার মানে তার কাছে কোনো ধর্ম নেই, তার কাছে বর্ণ নেই। ভাবখানা এরকম যে একজন রাজনীতিক একটা দেশের আশ্রয় চাইছে, তাকে তো দেশে পাঠালে তার প্রাণ যাবে, তার দণ্ড হবে, তো এখানে তাকে প্রোটেকশন দিচ্ছে। এই হচ্ছে স্ববিরোধিতা, যার কারণে আজকে মোদি ভারত জুড়ে রাজনৈতিক মহলে, সচেতন মহলে অত্যন্ত বিতর্কিত একজন ব্যক্তি। দর্শক।